মেয়েটির বাবা মা সাত মাস বয়সেই আলাদা হয়ে যায়। বাবা মা দুজনেই দ্বিতীয় বিয়ে করে তারা আর মেয়ের খোঁজ নেয় না। বৃদ্ধ দাদির কাছে মানুষ হতে থাকে মেয়েটি। মানুষের বাড়িতে কাজ করে তাকে বড় করে। বিয়ে ঠিক হওয়ার পর অসহায় হয়ে পড়ে। খবর পেয়ে আমরা তার বিস্তারিত নিয়ে পোস্ট করলে বিয়ের জন্য তিয়াত্তর হাজার টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম গহনার দোকানে। গহনার দোকানে গিয়ে এক জোড়া ভালো দেখে কানের দুল অর্ডার দিলাম। পাঁচ আনি ষোলো রত্তি সোনা দিয়ে এক জোড়া কানের দুল বানানো হলো। কানের দুল দুটা দেখতে খুব চমৎকার লাগছে। মোট বিল এসেছে সাঁইত্রিশ হাজার টাকা। সেই টাকা গুনে দোকানদারকে বুঝিয়ে দিয়ে আমরা চলে আসলাম। এবার চলে আসলাম কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে দীর্ঘ সময় বেশ কয়েকটি বেনারসি ভালো মানের শাড়ি দেখা হলো। দেখার পর এই শাড়িটি পছন্দ হলো। তার বডিতে অসাধারণ কাজ, আসলে অন্যরকম ডিজাইন, সব মিলে খুব সুন্দর লাগলো, যার জন্য এই শাড়িটাই নিলাম। পাশাপাশি মেয়ের জন্য একটা গায়ে হলুদের কাপড়, তার বিয়ের জন্য ওড়না কেনা হলো। একটা বিছানা চাদর দেখতে লাগলাম, এক ফুলের খুব সুন্দর, বা তার সাথে দুটা বালিশের কভারও আছে। এটাই আমাদের পছন্দ হয়েছে, এর জন্য এটাও কিনলাম। মেয়ের দাদির জন্য একটা খুব সুন্দর ডিজাইন ও ভালো মানের একটা কাপড়, মেয়ের দাদার জন্য একটা খুব সুন্দর দেখে পাঞ্জাবি, পাশাপাশি আর একটা ভালো মানের লুঙ্গিও কেনা হলো। সব কিছু মিলে এ দোকানে আমাদের বিল এসেছে ছয় হাজার টাকা। দীর্ঘ সময় নিয়ে সব কেনাকাটা শেষে এবার একে একে সব পোশাকগুলো প্যাকেটিংয়ের কাজ চলছে। প্যাকেটিংয়ের কাজ অন্যদিকে আমরা দোকানদারকে টাকা পরিশোধ করে দিলাম। আমি আর রুবেল চলে গেলাম জুতার দোকানে। জুতার দোকানে যাওয়ার পর এই জুতা জোড়া খুবই পছন্দ হয়েছে, নয়শো টাকা দিয়ে আমরা এই জুতাটা কিনলাম। এটা হলো আপনার কাপড়, এটা বিছানার চাদর, আর এটা হলো আপনার নাতিনে হলুদের কাপড়, বেনারসি, আর হলো ওড়নার সার কাপড়, এখানে হলো জুতো, এখানে হলো কাকার লুঙ্গি, আর একটা পাঞ্জাবি আছে, আর এই হলো গয়না, পাঁচ আনি ষোলো রত্তি।
উনত্রিশ হাজার একশো টাকা আছে।
আল্লাহ যেন তোমাকে ভালোবাসে শোনা।
আমাদের মোট টাকা ছিল হলো তিয়াত্তর হাজার, গয়না হলো সাঁইত্রিশ হাজার, এই সব কাপড় চোপড় হলো আপনার ছয় হাজার টাকা, তেতাল্লিশ হাজার, আর জুতাটা হলো নয়শো, এই তেতাল্লিশ হাজার নয়শো টাকা কেনাকাটা, বাকি উনত্রিশ হাজার একশো টাকা নগদ। যেহেতু বৃষ্টির কারণে আমরা ল্যাপটপ বানাইবার দেই না, আপনার দ্রুত আজকে বানাইবার দেবেন, পাশাপাশি খাবার টাবার যা লাগে নাতিটা যেন ভালোভাবে সবকিছু করতে পারেন।
হ্যাঁ, আপনারা দোয়া দোয়া হরেন, আর আপনাদেরও আমি দোয়া হরি যে আল্লাহ যেন তোমাকে ভালোবাসে। যারা আমাকে সাহায্য হল আল্লাহ তুমি তাগর শান্তি দিও, তাগর বাপ মা দাদা দাদি কবরে যেন শান্তি পায়, তারা যেন বেটা বেটি দিয়ে যেন সুখে থাকতে পারে বেটা।
আসলে যারা আপনাকে দিছে তাদের জন্য দোয়া করেন, আমরা তো এখানে মাধ্যম হিসেবে কাজ করছি।
এই তাগর জন্য তো দোয়া করতেছি, যারা দিয়েছে তাগর যেন বাপ মা নিয়ে যেন শান্তি থাকতে পারে, তাগর বাপ মা যদি দাদা দাদি মরে যা থাকে তাগর যেন কবরে যেন আজাব দেন আল্লাহ মাফ করে দেয়, আল্লাহ যেন তাগর কোনো অশান্তি না দেয়, বেটা বেটি দিয়ে যেন সুখে থাকতে পারে আল্লাহ বেটা। আল্লাহ কাছ কই আল্লাহ তুমি তাকে সুখে রাখো আল্লাহ, আমার শান্তি নাতিনিক যারা দিল আল্লাহ, নাতিনিক যারা দেখলো ইতিম ইতিমিক যারা দেখলো তাগর দাদা দাদি বাপ মা গোর গুষ্টি তাগর মাফ করে দিও, কোর আজাব মাফ করে দিও, তাকে শান্তি দিও, বেটা বেটি দিয়ে দেন তারা সুখে থাকে বেটা। আল্লাহ কাছ কই তোমরাও সুখে থেকো বেটা।
ভালো থাকবেন।